আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যাই যেখান থেকে দেখতেছেন সকলকে মাহবুব ভেটেরিনারি স্টোরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে ছাগলের শিং বাঁকা হয়ে তার নিজের শরীরে গেঁথে গেলে করণীয় কী। আসুন আমরা তাহলে দেখে নেই এই ছাগলটির শিং কিভাবে তার চোখের উপরে বাঁকা হয়ে গেঁথে গিয়েছে। এবং আরেকটি কথা আপনাদের বলে নেই, এই ছাগলটির মুখমণ্ডল অন্য ছাগলের মুখমণ্ডল থেকে একটু আলাদা। আর এই আলাদার পিছনে কারণ হচ্ছে ছাগলটি ছোট থাকতেই তার মুখে ঘা হওয়ার কারণে নাকের আগা খুলে পড়ে যায়। আর এই ছাগলের এই শিংটি আমরা এখন কেটে দিব এবং কেটে কিভাবে দিব সেটা আপনাদের দেখাবো। আরেকটি কথা বলে নেই, এই ছাগলটির শিং এর আগেই খামারি কেটে দিয়েছে, কিন্তু কোনো সুরাহা না হওয়ায় তারপর সুন্দর করে হ্যাঁসকো ব্লেড দিয়ে শিংটি কেটে দিলাম। আর কেটে দেওয়ার পূর্বে ভালো করে নির্ণয় করে নিতে হবে ভিতরের অংশ যাতে কাটা না পড়ে। ভিতরের অংশটা কাটা পড়লে রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা যারা অভিজ্ঞ রয়েছি তাদের মাধ্যমে এই শিংগুলো কেটে নেবেন, এতে করে আপনার প্রাণীটি সুস্থ সবল থাকবে এবং ক্ষতির আশঙ্কা থাকবে না ইনশাআল্লাহ। এবং ছাগলটির শিং কাটার পর দেখতে পাচ্ছেন এই রকম অবস্থা রয়েছে, আলহামদুলিল্লাহ। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো দিনে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।